দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, বরইতলী ইউনিয়নের যেটি মোহাম্মদ হোসেন নামে যে চিকিৎসক আছে, তার বাড়িতে যে মলমূত্র নিক্ষেপ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মোহাম্মদ হোসেনের বাড়ি। তার বাড়িতে এখানে মলমূত্র নিক্ষেপ করছে, কাঁচরা নিক্ষেপ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে বরইতলী ইউনিয়নের মোহাম্মদ হোসেনের বাড়ি, অর্থাৎ যেটা বৈদ্য বলে, তার বাড়ি। এখানে মলমূত্র নিক্ষেপ করছে ঘরে। আমরা এখন 12টা 17 বাজে। আমরা চকরিয়ার প্রেস ক্লাবের সাবেক সভাপতি আব্দুল মজিদ ভাই সহ আমরা বেশ কয়েকজন গণমাধ্যম কর্মী এখানে উপস্থিত হয়েছি। রাতের অন্ধকারে কে বা কারা এখানে মলমূত্র নিক্ষেপ করেছে এই মোহাম্মদ হোসেনের বাড়িতে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শকবৃন্দ, এই মোহাম্মদ হোসেনের বাড়িতে কি অবস্থা করছে আপনারা দেখেন। মল নিক্ষেপ করছে, আপনারা দেখতে পাচ্ছেন ঘরের এই আঙ্গিনা, এটা হচ্ছে দরজা।